নমস্কার, সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আজকে সন্ধ্যাটা আশা করছি সবার খুব ভালো কাটছে। আর আমরাও সন্ধ্যাবেলায় দেখতে চলে এসেছিলাম ঠাকুর। আমরা এখন যাচ্ছি আমতলার দিকে, দেখতেই পাচ্ছ রাস্তা কিন্তু বেশ অন্ধকার। আর তারপরে আমরা রাস্তা মানে পুরো কভার করে আমরা চলে এসেছিলাম যেখানে আমাদের মানে আসার প্রথমে কথা ছিল। আর এসেই দেখছি এবারে এখানে কিন্তু এর আগের বার প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হয়েছিল, যার জন্য এখানেই এইবার কিন্তু প্রথম এসেছিলাম। আর এসেই দেখি একটু অন্য রকম লাগছে, মানে এসে দেখো তোমাদের কেমন লাগছে আমি এখন থেকে বলবো না, তোমাদের বাইরে থেকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভেতরে ঢোকার পরেও কীরকম লাগছে কি লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এসে তো আমি পুরো মানে এই জায়গাটা দেখে মানে আদৌ মানে মণ্ডপ মানে মায়ের মণ্ডপে এসেছি না অন্য কোথাও সেটা কিন্তু খুব কনফিউজে ছিলাম। তো তোমরাও যাই হোক চলো দেখাচ্ছি তোমাদেরকে কেন আমি এই কথাটা বললাম। তো চলো ভেতরে যাওয়া যাক। আর তোমাদের এরকম প্যান্ডেল তোমরা আগে দেখেছিলে কি না, বা তোমরা যদি দেখে থাকো তাহলে তোমাদের ভালো লেগেছে না কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই যে দেখো আমরা চলে এসেছি মানে মায়ের মণ্ডপে নয়, একদম মনে হচ্ছে যেন পুরো বিয়ে বাড়িতে এসেছি। চারিদিকে দেখো বিয়ে বাড়ির পুরো ব্যবস্থাপনা করা রয়েছে। যদিও আমি অতটা বেশি মানে এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু টেবিল করা রয়েছে, আর তা সেখানে বাবা মানে বরযাত্রী এইসব মানে বসে আছে আর কি, লোকজন রয়েছে এরকম রয়েছে। তারপরে এখানে কিন্তু মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা বলতেই হবে, মানতেই হবে। কিন্তু থিমটা আমার খুব অবাক লাগলো যে সে বরপক্ষ কনে পক্ষ রান্নাবান্না চলছে, বিয়ে বাড়ি মানে মণ্ডপে চলে এসেছি না বিয়ে বাড়িতে এসেছি বোঝা বড় দায়। হ্যাঁ, চারিদিকে সবাই দেখছি সেই মেকআপ করে করে টেবিলে টেবিলে বসে আছে। তো যাই হোক, মায়ের চেহারা দেখেই একটু কিন্তু খুব সুন্দর মানে মনটা ভরে গেছিলো। তোমাদেরও মায়ের মূর্তি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এই যে দেখো ওদিকে তো বরযাত্রীরা বসেছিল দেখলে, এদিকে আবার এখানে রান্নাঘর। আর এগুলো কিন্তু পুতুল ভেবো না কেউ আবার, এগুলো কিন্তু সত্যি সত্যি মানুষজন এরকমভাবে সেজে বসে আছে। কোনো জায়গায় কনে পক্ষ, কোনো জায়গায় বর পক্ষ, কোনো জায়গায় মানে খেতে বসেছে, মানে আর কি খাবার টেবিল, রান্নাঘর, হ্যাঁ সমস্ত কিছুই কিন্তু একদম ও পুরোটা হ্যাঁ বিয়ে বাড়ির মতনই কিন্তু একদম রয়ে গেছে। তো আমার কিন্তু খুব অবাক লাগছিল। আর এর আগের বার সত্যি কথা মানে রিভিউ সত্যি দেওয়াটাই <laughs> ভালো, কি বলবো, এর আগের বার যতটা ভালো লেগেছিলো এখানে এসে, এবারে কিন্তু থিম অতটা ভালো লাগেনি, সত্যি কথাই বলছি। আর তারপরে বেরিয়ে এসে এদিকটাতে কিন্তু বিভিন্ন রকম মানে দেখতেই পাচ্ছ ক্ষুধার্ত জগৎ, মানে অনেক কিছু এক একটা জায়গায় এক এক রকম, কিন্তু এই দিকটা তাও যদিও খুব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। মানে সবাই কিন্তু, আর এখানে যেটা হচ্ছে মানে সব কিন্তু পুতুল নয়, সবাই কিন্তু মানে রিয়েল মানুষ কিন্তু, হ্যাঁ, সেজে বসেছিল। তো যাই হোক, বেশ বাইরেটা এসে তাও একটু ভালো লাগলো, কিন্তু ভেতরের বিয়ে বাড়িটা দেখে খুব কনফিউজ ছিলাম যে একদম পুরো মনে হচ্ছিলো যে বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে ঠাকুর দেখতে আসিনি বা মণ্ডপে আসিনি। চারিদিকে ঢুকে ঢুকেই এত বরযাত্রী, কনেযাত্রী, রান্নাঘর, তারপরে খাবার টেবিল, ক্যামেরাম্যান, এমন অবস্থা, মানে মনে হচ্ছিলো যেন পুরো বিয়ে বাড়িতে এসেছি। তো যাই হোক, ঠাকুর দেখা বেশ হলো, মোটামুটি ভালোই হলো এখানটাতে। তাহলে চলো এবার অন্য আর এক জায়গায় যাওয়া যাক, দেখি এবার কোথায় যাই। এবার চলে এসেছি আরেকটা জায়গায়। রাস্তাতে অত ভিডিও করা সম্ভব হয়নি বা ভিডিও করিও নি, যে মণ্ডপগুলোই তোমাদেরকে দেখাবো, যে আমতলাতে কোন কোন মণ্ডপগুলো আমরা ঘুরেছি সেটাই তোমাদেরকে দেখাবো। সেই জন্য কিন্তু আর রাস্তাতে বেশি ভিডিও করিনি, কারণ রাস্তাঘাট আর কি দেখবে, চলো মায়ের মণ্ডপগুলোই আমরা দেখি, তাই না? তো এখানে আসলাম এবং এই মন্দিরটা বেশ খুব সুন্দর, জানো এর আগের বারও এসেছিলাম, তখনও বেশ খুব সুন্দর মন্দিরটা। এখনও যদিও সম্পূর্ণ হয়নি, সমস্ত কাজ যে কমপ্লিট হয়ে গেছে সেরকমটা নয়, মন্দিরের কাজ এখনও চলছে, কিন্তু মন্দিরটা এত সুন্দরভাবে এত বড় করে করেছে না, বেশ দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। এর আগের বার যখন এসেছিলাম তখন তো রং করাও ছিল না, মানে কিছুই রং ছিল না। এবারে তো তাও বেশ কিছুটা কাজ দেখছি বেশ ভালোই করেছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো বেশ ভালোই লাগছে, তাই না দেখতে? জানি না মানে কতদিন আগে হলো কাজটা, কিন্তু বেশ ভালো লাগছে। পুজোর আগে বেশ মন্দিরটা অনেকটাই হয়ে গেছে। আর এর আগের বার যখন এসেছিলাম তখন সেই মানে কিছুই ছিল না আর কি। তো এখানে মন্দিরটা আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে, চারপাশে তো অনেকটা জায়গা রয়েইছে, আর তার সঙ্গে মন্দিরটা এতটা বড় করে করেছে না, খুবই সুন্দর লাগে দেখতে। তোমাদেরও মন্দিরটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। বেশি দেখো জাঁকজমক কিছু নেই, কিন্তু এত সিম্পলের মধ্যে মন্দিরটা করেছে, দেখো কীরকম উঁচু, খুব সুন্দরভাবে করেছে। তো এরকম মন্দিরগুলো যে হচ্ছে মানে খুব ভালো লাগছে, তাই না দেখতে? তো ওখান থেকে আমরা চলে আসলাম আর একটা জায়গাতে। আমাকে সব জায়গাগুলোর কেউ নাম জিজ্ঞাসা করবে না, আমি কিন্তু আমতলার শুধুমাত্রই পুজো দেখতেই আসা হয়, তাছাড়া কিন্তু আর আসা হয় না। তো পুজো দেখতেই আসি যেহেতু, আর সেই জন্য মানে সব আমতলা বা সেটুকুই বলতে পারবো, ঠিক আছে, কিন্তু তাছাড়া কিন্তু কোনো আর বলতে পারবো না। তো এখানে যাই হোক অনুষ্ঠান হচ্ছিল, গানটা তো দিতে পারিনি, তোমরা এমনিই দেখো, যদিও এখানে রাম সিয়া রাম গানটাই হচ্ছিল, তোমাদেরকে বলে দিলাম, সেই অনুযায়ী তোমরা একটু মিলিয়ে নিও, ঠিক আছে, নাচের স্টেপটা কীরকম হচ্ছে সেই অনুযায়ী। বেশ ভালোই হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল, ভালোই লাগছিল। এখানে এর আগের বার এসেছিলাম তখন কিন্তু খুব সুন্দর বড় করে প্যান্ডেল করেছিল, এবারে সেরকম বড় প্যান্ডেল হয়নি, ছোট্টর ওপরেই পুজোটা হয়েছে।
মানে আগের বার এসে খুবই বড় প্যান্ডেল দেখেছিলাম, বা জায়গাটা জুড়ে মানে অনেকটা জায়গা জুড়েই কিন্তু প্যান্ডেল হয়েছিল, বেশ ভালোও লেগেছিলো। এবারও যদিও ভালোই হয়েছে, সব মায়ের মণ্ডপই কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। আর এবারে কিন্তু এখনও পর্যন্ত মানে মায়ের প্রতিমার কি বলবো, মানে মুখ কিন্তু একটাও যে অন্যরকম লাগছে সেরকমটা নয়, মানে সব মুখগুলো কিন্তু এত সুন্দর বানিয়েছে, বেশ সবগুলোই কিন্তু ঠাকুর কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদেরও কিন্তু কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তোমরা আগের ভিডিওতে কেউ কমেন্টে বলোনি কিন্তু কোন ঠাকুরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমতলার সাইডে যদি কোনো বন্ধু আমার ভিডিও দেখছো বা আমার পরিবারের সদস্য যদি কেউ ভিডিওটি দেখছো, তাহলে অবশ্যই জানিও যে তোমাদের পাড়া বা তোমাদের জায়গার ঠাকুর কোনটা রয়েছে, ঠিক আছে? তো সেটা কিন্তু অবশ্যই জানাবে। সেক্ষেত্রে কিন্তু আমারও মানে তোমাদের পাড়ার নামটা জানা হয়ে যাবে, তাই না? তা আমি তো বললামই যে সব পাড়ার নাম বা আমি কিন্তু কিছুই জানি না। তো বেশ অনেকক্ষণ সময় কাটানো হলো এবং ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন কি হয়েছে। তো চলো এরপরে কিন্তু আর একটা জায়গায় যাব। আমতলাতেও কিন্তু বেশ কয়েকটা ঠাকুর হয়, যে শুধুমাত্র একটা একটাই ঠাকুর সেরকমটা কিন্তু নয়। এবং কোনো কোনো জায়গাতে কিন্তু এ দেখো এরকমভাবে মানে রাস্তার ধারে আর কি ছোটোখাটো, খুব বেশি বড় না হলেও কিন্তু বেশ ছোটোখাটোই মেলাটা হয়। কিন্তু যাই হোক, বেশ মানে মেলাটা কিন্তু বেশ হয়। এই সময় গ্রামের মানুষের একটা বেশ ভালোই আনন্দটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি দেখতে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। একটু চোখ রেখো আর সবাই সঙ্গে থেকো। Bye bye.